আজকে তো ছত্রে ছত্রে হিয়ারিং এ লাইভ ভিউতে লোক দেখেছে কি করে রাজ্য সরকারের পুলিশের পাটে কত গাফিলতি। সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা কি করবেন কি করেছেন আমি ওগুলো নিয়ে বলবো না, সবাই দেখেছেন এবং ধারণাও লোকের পরিষ্কার হয়ে গেছে। কিন্তু ছত্রে ছত্রে এসজি তুষার মেহতা মহোদয় থেকে শুরু করে আমাদের নির্যাতিতা বা রেপ মানে খুন হয়ে যাওয়া বোনের লয়ার থেকে শুরু করে এবং সেকেন্ড জাজ যিনি ছিলেন অনারেবল সিজিআই ছাড়া, তিনি যেভাবে প্রত্যেকটা পয়েন্ট ধরেছেন, ওই পোস্টমর্টমের পরে মেমো নাম্বার সহ মেমো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস। এবং আজকে তো কোর্টে এসজি পরিষ্কার বলেছে যে পাঁচ ঘন্টার মধ্যে যেটা রেপের ক্ষেত্রে স্যাম্পল বায়োলজিক্যাল টেস্ট মানে ইনভেস্টিগেশনটা খুবই এসেন্সিয়াল, সে টাইমটা চলে গেছিল। প্রত্যেকে দেখেছে লুপ হলস গুলো, তারপরে উনি যেন যুদ্ধ জিতেছেন। উনার নবান্নতে ভাবখানা, এটা তো রাজনৈতিক লড়াই নয়, এটা বিজেপি বা বিরোধী দলকে হারিয়ে জিতলাম জিতে গেলাম তা নয়। যেভাবে উনার আজকে মিথ্যা কথা, অঙ্গভঙ্গি, কথাবার্তা, মুখের face is the index of mind, এটা একটা উনার হিংস্রতা, ওনার প্রতিহিংসা পরায়ণতা, ওনার যে অন্তর্নিহিত একটা ক্রোধ, তার বহিঃপ্রকাশ বাঙালি আজকে দেখল। এরপরে পশ্চিমবাংলার মানুষ বিচার করবেন। এই রকম একটা নির্লজ্জ মিথ্যাবাদী, এই রকম একজন অমানবিক যার হৃদয় নেই। জুনিয়র ডাক্তাররা মেরুদণ্ড রেখে এসেছিলেন বিনীত গোয়েলকে। জুনিয়র ডাক্তারদের বলবো সুযোগ পেলে নবান্নতে গিয়ে একবার হৃৎপিণ্ডটাও রেখে আসবে।
চালান ছাড়া কি করে ময়নাতদন্ত করবে?
ভয়ঙ্কর সমস্ত, তাতে আমরা সকলেই ভেবেছিলাম একটা ইন্টারিম অর্ডার দেবে, দেননি। তারা কেন দেননি অনারেবল সিজিআই আর অন্য জাজরা বলবেন, আমার বলা ঠিক না। আমার I have enough regards to Supreme Court. আমি আঠারো তারিখের জন্য অপেক্ষা করব, কিন্তু আন্দোলন কন্টিনিউ করব হবে। এবং যেখানে যেখানে জনগণের অরাজনৈতিক আন্দোলনের উপর হামলা হয়েছে, লিডার অব অপোজিশন সেখানে যাবে প্রতিবাদ করতে। আজকে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ থেকে আমি অর্ডার বের করেছি, আগামীকাল মাথা ভাঙাতে আমার প্রতিবাদ মিছিল আছে। এই মাথা ভাঙাতে চার তারিখে আক্রমণ করেছিল প্রতিবাদী জনতার উপরে তৃণমূলের গুন্ডারা। ঠিক একইভাবে আজকেই আমাদের ব্যারাকপুর সাংগঠনিক বিজেপি জেলা থেকে আবেদন করা হয়েছে, শুক্রবার নৈহাটিতে গতকাল যে হামলা হয়েছে তার প্রতিবাদে লিডার অব অপোজিশন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক সাধারণ মানুষকে নিয়ে তৃণমূলের এই গুন্ডাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করবেন। আমরা যতক্ষণ না পর্যন্ত ধর্ষণকারী, খুনি এবং প্রমাণ লোপাটকারী এবং যারা এই প্রমাণ লোপাটকারীদের গার্ড দিচ্ছেন মুখ্যমন্ত্রী সহ, তাদের কঠিনতম শাস্তি না হয় এই আন্দোলন থামবে না।